আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আজ আমরা দেখব পপুলার ডায়াগনস্টিক সেন্টার গাজীপুর শাখার দ্বিতীয় তলায় কোথায় কি হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সবাই আমার সঙ্গে থাকবেন। আমরা যখন পপুলার গেট দিয়ে প্রবেশ করে সিঁড়ি দিয়ে উঠব দ্বিতীয় তলায়। এই হচ্ছে দ্বিতীয় তলার সিঁড়ি এবং বাম পাশেই আমাদের লিফট রয়েছে। এটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার পর এবং লিফটের পর আমরা বাম দিকে যাচ্ছি। এখানে একটি বসার স্থান আছে সুন্দর এবং পাশে যে ডেস্কটি দেখা যাচ্ছে এই ডেস্কটি হচ্ছে ব্লাড কালেকশনের জন্য। এখানেও ব্লাড কালেকশন করা হয়, যা অনেকেই জানেন না। শুধু ফ্রন্ট ডেস্কে গিয়ে ভিড় করেন এবং পাশে যে চেয়ারগুলো আছে এখানে বসে সুন্দর করে অপেক্ষা করতে পারেন এবং সিরিয়ালি ব্লাড দিতে পারবেন। পাশে যে রয়েছে কনসালটেন্ট রুম, এখানে আমাদের রিপোর্ট করানো হয় এবং এটা হচ্ছে এক্স রে রুম। এখানে এক্স রে রুমের জন্য দুইটি রুম রয়েছে এবং এই যে টেবিলটি দেখছেন এখানে এসে সিরিয়াল দিতে হবে প্রথমে রিসিট সহ। আমাদের দুইটি রুমে এক্স রে করা হয় এবং আমাদের গুণগত মান অনেক সুন্দর। আমরা যদি দূর থেকে একদম শেষ পর্যন্ত দেখি, দেখতে এরকম লাগবে। এটা হচ্ছে আমাদের লিফট এবং একটু সামনে গেলে আমরা এই যে দিকে পাবো হচ্ছে নিচে নামার সিঁড়ি এবং উপরে ওঠার সিঁড়ি। এরপর আমরা চলে যাচ্ছি আরো সামনে। এই যে ডেস্কটা দেখছেন, সুন্দর একটি ডেস্ক, এটা হচ্ছে ব্লাড কালেকশন 205। এখানে সবাই এসে ভিড় জমান, কিন্তু এর আগে যেটি দেখানো হলো সেখানে আমাদের ব্লাড কালেকশন করা হয়। এখানে ব্লাড কালেকশন দেওয়ার আগে আপনাদের একটু ছোট্ট করে কাজ করতে হবে, সেটি বলছি। এবং যদি অনেকের বিরক্ত লাগে তাহলে আপনারা এখানে বসে রেস্ট নিতে পারেন। সেই কথাটা হচ্ছে যেটা একটু আগে বললাম, এই যে মেশিনটা দেখছেন এখানে এসে সিরিয়াল নিতে হবে। সিরিয়াল নেওয়ার পর আপনি এখানে সুন্দর করে অপেক্ষা করুন, আপনার সিরিয়াল অনুযায়ী ডাকা হবে। এবং ওয়াশরুম ওইদিকে পুরুষ এবং এই পাশে হচ্ছে মহিলা ওয়াশরুম বা মহিলা টয়লেট। এরপর আমরা আরেকটু সামনে গিয়ে যাব। সামনে গিয়ে গেলে আমরা আরেকটি সুন্দর প্লেস পাবো, যেখানে ডান পাশে রয়েছে এন্ট্রি কাউন্টার। এখানে এসে বিল করতে হয়। বিল করার পর আপনারা ব্লাড কালেকশনে যেতে হয়। এবং যদি বিলের এখানে ভিড় থাকে, আপনারা এখানে পানির ব্যবস্থা আছে, খেতে পারবেন। কারো হুইল চেয়ার লাগলে নিতে পারবেন, বেড লাগলে নিতে পারবেন এবং এখানে বসে অপেক্ষা করতে পারবেন। এরপর আমরা আরেকটু সামনে এগিয়ে গেলে দেখব এমআরআই রুম এবং এখানে ডান পাশে রয়েছে আরেকটি লিফট, যা এটা ওঠানামার কাজে ব্যবহার করতে পারবেন এবং পাশেই রয়েছে আরেকটি সিঁড়ি যা ওঠানামার কাজে ব্যবহৃত হয়। এবং সামনে যে রুমটা দেখছেন সিটি স্ক্যান এবং এমআরআই পরীক্ষা করানো হয়। আর এই যে সামনে ডেস্কটা দেখছেন, এই ডেস্কে যারা বসে থাকেন তারা সিরিয়াল নিয়ে থাকেন। এখানে রিসিট কেটে এনে প্রথমে রিসিট জমা দেবেন সিটি এবং এমআরআই এর জন্য, তাহলে ওনারা আপনাকে ডেকে আবার সুন্দর করে রিপোর্ট করার জন্য ভিতরে প্রবেশ করাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।